আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
উচ্চ মাধ্যমিকে হলদিবাড়ি ব্লকের সম্ভাব্য প্রথম হলদিবাড়ি হাই স্কুলের ছাত্রী কথিকা সিংহ রায়, তার প্রাপ্য নম্বর 473। কথিকার বাড়ি ভোলারহাট মোড় সংলগ্ন নিউ পূর্বপাড়া এলাকায়। কথিকা বাংলায় পেয়েছে 92, ইংরেজিতে পেয়েছে 92, ভূগোলে পেয়েছে 96, ইতিহাসে পেয়েছে 99, রাষ্ট্রবিজ্ঞানে পেয়েছে 94।
হলদিবাড়ি ব্লকে হলদিবাড়ি হাই স্কুল থেকে আমরা এখনও পর্যন্ত যেটুকু খবর পেয়েছি তাতে তুমি সর্বোচ্চ নাম্বার পেয়েছো। তোমার নাম বলবে আর তোমার নাম্বার বলবে।
আমার নাম কথিকা সিংহ রায়। আমার টোটাল নম্বর হচ্ছে 473। আর তার মধ্যে বাংলায় 92, ইংরেজিতে 92, ভূগোলে 96, ইতিহাসে 99 আর রাষ্ট্রবিজ্ঞানে 94।
আচ্ছা, এই যে তোমার এখনও পর্যন্ত যে রেজাল্ট, তাতে তুমি সর্বোচ্চ হলদিবাড়ি ব্লকের প্রথম হয়েছো। এই রেজাল্টের পিছনে কারা তোমাকে বেশিভাবে সাহায্য করেছে বা কাদের অবদান তুমি মানছো যে তারা তোমাকে হেল্প করেছে?
বাবা মা তো আছেই, আর তার সাথে বন্ধু বান্ধব, আমার দুই তিনজন ফ্রেন্ড, ওরা খুব মানে বলতো বই পড় বই পড়। আর তারপরে হচ্ছে আমার গৃহশিক্ষকরা, সবারই অবদান আছে।
আচ্ছা, কোন সাবজেক্টে কতজন গৃহশিক্ষক ছিল?
বাংলায় কোনো গৃহশিক্ষক ছিল না, ইংরেজিতে তন্ময় স্যার, আর আমি আমার মামার কাছেও একটু দেখে নিতাম।
হুম
আর ভূগোলের ক্ষেত্রে মানব স্যার, ইতিহাসের ক্ষেত্রে হচ্ছে রাহা স্যার, আর হচ্ছে পল সায়েন্সের ক্ষেত্রে মানব স্যার আর স্বপন স্যার।
হুম। আগামীতে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে?
আগামীতে ভূগোল নিয়েই।
আচ্ছা, কোন কলেজ থেকে করবে ভেবেছো?
না, সেটা এখনো ভাবা হয়নি, সেটা দেখা যাক।
আচ্ছা, আগামীতে যারা উচ্চ মাধ্যমিক দিবে, তোমার যারা সিনিয়র জুনিয়র, তাদের উদ্দেশ্যে কি বলবে?
বই পড়ো তোমরাও, সবাই পারবা, ব্যাস।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।